আরও একবার বিশ্ববাসীকে চমক দেখালো ভ্লাদিমির পুতিন। রাশিয়া তাদের বহুল প্রতীক্ষিত S-500 মিসাইল সিস্টেমের ভিডিও প্রথমবারের মতো প্রকাশ করেছে। এর আগেও দুবার মিসাইল সিস্টেমের পরীক্ষা চালালেও এই প্রথম রাশিয়ার জনসম্মুখে ভিডিও ফুটেজ প্রকাশ করল। মিসাইল সিস্টেমটি প্রকাশ্যে আনার পূর্বেই তুরস্ক সহ বেশ কয়েকটি দেশ এটা কেনার আগ্রহ দেখিয়েছে। রাশিয়ার দাবি অনুযায়ী বিশ্বের যে কোনো যুদ্ধবিমান কিংবা ব্যালিস্টিক মিসাইলকে ধ্বংস করতে সক্ষম এই S-500 মিসাইল সিস্টেমটি। এমনকি স্যাটেলাইটও ধ্বংস করা সম্ভব। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, এটি হচ্ছে বিশ্বের সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। দেশটির অস্ট্রাখান অঞ্চলে একটি সেনা প্রশিক্ষণ কেন্দ্রে সর্বশেষ ওই পরীক্ষা চালানো হয়। এই পরীক্ষার সময় একটি দ্রুতগতির ব্যালিস্টিক মিসাইলকে আকাশে সফলভাবে প্রতিহত করে S-500 মিসাইল সিস্টেমটি। এটি উন্নত জঙ্গি বিমান এবং বোমারু বিমানকেও প্রতিহত করতে সক্ষম। রাশিয়ার উপপ্রধানমন্ত্রী ইউরি বরিসভ 2020 সালের আগস্টেই উন্নত এই S-500 ব্যাপারে ঘোষণা দিয়েছিলেন। এছাড়াও প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবছরের মে মাসে ঘোষণা দেন, রাশিয়ার সেনাবাহিনীর কাছে শিগগিরই অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-500 এবং আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল সারামাট হস্তান্তর করা হবে। রাশিয়ার S-500 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আমেরিকার প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্রের চেয়েও অনেক উন্নত বলে দাবি করা হয়। রাশিয়ার নির্মিত S-300 এবং S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বর্তমানে বিভিন্ন দেশে ব্যবহৃত হচ্ছে। আকাশকে শত্রুমুক্ত রাখতে এগুলো বেশ কার্যকর বলে প্রমাণিত হয়েছে। তুরস্ক, চীন এবং ভারতও রাশিয়া তৈরি S-400 কিনেছে। তুরস্ক এর মধ্যে S-400 এর চালান গ্রহণ করেছে, তবে ভারতের কাছে এখনো হস্তান্তর করা হয়নি। ভবিষ্যতে মহাকাশ অস্ত্র এবং পৃথিবীর কাছে কক্ষপথে থাকা উপগ্রহকেও ধ্বংস করতে পারবে এটি। সাংবাদিকদের এমনটি জানিয়েছে রুশ কর্মকর্তা জেনারেল সার্জেই সুরোভিকিন। S-500 প্রযুক্তির এই মিসাইলের নাম দেওয়া হয়েছে প্রমিথিউস। শুধু কক্ষপথে থাকা কোনো উপগ্রহই নয়, অত্যাধুনিক হাইপারসনিক মিসাইলও ধ্বংস করতে সক্ষম এই S-500 প্রযুক্তির প্রমিথিউস। S-500 মিসাইল সিস্টেমটি 370 মাইলেরও বেশি দূরত্বের লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। সেকেন্ডে 7 কিলোমিটার গতিবেগে আঘাত হানতে পারে এই ক্ষেপণাস্ত্র। এই মিসাইলের সামনে টিকবে না কোনো স্টেলথ যুদ্ধ বিমানও। শক্তিশালী রাডারের কারণে আকাশের প্রতিটি বস্তুকে চিহ্নিত করতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র।
2014 সালে এর কাজ শুরু করেছিল রাশিয়া। 2020 সালে প্রাথমিক পরীক্ষার পর থেকেই সার্ভিসে আনতে মরিয়া হয় রাশিয়া। প্রিয় দর্শক, ঘন ঘন রাশিয়ার অত্যাধুনিক এবং নতুন অস্ত্র প্রদর্শনকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।